হ্যালো গাইস, আমি Dipan, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো শাকিব খানকে নিয়ে এবং শাকিব খানের আপকামিং একটা প্রজেক্টকে নিয়ে, যে প্রজেক্টটা কিন্তু হতে চলেছে আরও একবার আরশাদ আদনানের সঙ্গে। তো বিষয়টা হচ্ছে এইটা, শাকিব খানের আপকামিং যে প্রজেক্টটা হচ্ছে সেটার সম্ভবত কিন্তু নাম হচ্ছে সাহেব। তো এটাই কিন্তু মোটামুটি আপডেটটা আজকের থেকে সোশ্যাল মিডিয়াতে বেশ কিন্তু ঘুরপাক খাচ্ছে। এবং এই প্রজেক্টটা মানে আরশাদ আদনানের সঙ্গে নাকি দুটো প্রজেক্ট এখন অবধি নাকি লক আপ মানে লক হয়েছে এবং তার মধ্যে এই প্রজেক্টটা কিন্তু অন্যতম। এবং তার সঙ্গে সঙ্গে সাইফ চন্দন, তার সঙ্গেও শাকিব খান একটা প্রজেক্টের সঙ্গে কিন্তু কাজ করবে এবং সেটাও কিন্তু মোটামুটি প্রডিউস করবে হচ্ছে আমাদের আরশাদ আদনান। তো সব মিলিয়ে দু হাজার পঁচিশ সালের প্রথম ছবি কিন্তু এটাই হবে, এমনটাই কিন্তু মোটামুটি আপডেট আসছে। এবং এই ছবিটার সম্ভবত নাম হতে চলেছে সাহেব। এবং প্রিভিয়াসলি কিন্তু আরশাদ আদনান আমাদেরকে একটা আপডেট দিয়েছিলেন যে একটা ছবি হবে, যে যে ছবিটা সম্পূর্ণ বাইরে শ্যুট হবে, সেটাই কি এই ছবিটা? এটাই কিন্তু সব থেকে বড় প্রশ্ন। এবং তার সঙ্গে সঙ্গে এই পার্টিকুলার প্রজেক্টটা সম্ভবত পয়লা বৈশাখ বা ঈদে যে কোনো সময়টাতে কিন্তু একটা মুক্তি পাওয়ার প্রচণ্ড পসিবিলিটি রয়েছে। এবারে দেখা যাক এক্স্যাক্টলি কী হয়। ভিডিওটা আমি খুব বেশি লেন্দি করছি না, আমি তার কারণটা হচ্ছে আমি এখন কিন্তু বাইরে আছি, এই এইভাবেই কিন্তু ভিডিওগুলো করতে হচ্ছে। প্লিজ একটুখানি মানিয়ে নিও, আমি বাড়ি গেলে একদম ফুল ফ্লেজে ভালো করে সেট আপে কিন্তু ভিডিওগুলো আসবে। তো এটাই ছিল মেনলি একটা ভিডিও। তোমাদের কি মতামত আমাকে অবশ্যই জানিও কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।